আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে উঠেই জানালার কাছে বসে আছি, বসে বসে বৃষ্টি দেখতেছি। হঠাৎ করে মনে হলো যে কেন আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রচুর বাতাস হচ্ছে আর সাথে ঝুম বৃষ্টি তো আছেই। অনেকদিন পরই আবার আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি। এই কিছুদিন তো ভিডিও করি নাই আর কি, সেজন্য শেয়ারও করতে পারি নাই। তো আমার বেলকনিতে পানি এসে পুরা একদম সব ভিজে গিয়েছে। এই যে অবস্থা, সব ছালা টালা সব ভিজে গিয়েছে। না লাগিয়ে দিলে রুমের ভিতরেও পানি চলে আসতেছে। এখন রুমগুলোকেও ঝাড়ু দিয়ে ফেলবো, সকাল সকাল কাজগুলা সেরে ফেলবো। সারাদিন তো ফালাককে নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেজন্য আর কি। ভাতটা আগে গরমে বসাবো, যেহেতু ফালাকের পাপা অফিসের দিকে রওনা হবে। এখন এই থালা বাসনগুলো মেজে ফেলবো, কারণ কড়াইটা লাগবে। আর ফালাক টেবিলটাও এখন ক্লিন করে ফেলবো। তাড়াতাড়ি দেখো তো কত বৃষ্টি হয়েছে। ও বাবা, বাতাস, তা না মানা? আমার তুমি কে এসেছে তুমি দেখেছো তাই বলো আগে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো।
পাপা এসেছে, তুমি দেখেছো? অন্যদিন ঘুম থেকে উঠে কান্না করে, আজকে কোনো কান্না নেই তার। না, ও লাগবে না, আমি বেঁধে রেখেছি। দেখেছো বাইরে কত বৃষ্টি হচ্ছে। খেয়েছো মা? আবার কোথায় যাচ্ছ? ব্যাগ নিবা? পাপার ব্যাগ নিবা তাই? এই যে দুপুরে রান্না শেষ করলাম, শেষ হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে দিব। আর এখানে ফালাকের নুডলসও বসিয়ে দিয়েছি, এটাও হয়ে গিয়েছে প্রায়, পানিটা শুকালে হয়ে যাবে। আর এই যে রাইস কুকারে আর ভাত রান্না করিনি, হাঁড়িতে রান্না করেছি। দুপুরে রান্না করলাম। ফালাকের পাপা আজকে রাতে বাসায় আসবে না, বাইরে কোথায় যাবে, তো সেজন্য আমি ভাবলাম দুপুরে তো আমার খেতে হবে, তো দুপুরেই রান্নাটা সেরে ফেলি। রান্না শেষ করতে করতে ফালাক বুড়ি একটু ঝামেলা করছিল, তো ওকে এই যে মাত্রই ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন নামাজ কালাম পড়বো, খাওয়া দাওয়া করবো, ওই তারপরে দেখি ফালাকের সাথে আমিও একটু শুইতে পারি কিনা। দেখি বাহিরের কি অবস্থা, সেই ভিজা ভিজা সবকিছু, বৃষ্টি তো কমছেই না আজকে। যে সন্ধ্যার দিকে ফালাক বুড়ি আর আমি বেলুন ফুলাচ্ছি, তাই না মা? ফেটে গিয়েছে? কোথায় ফেটে গিয়েছে? না ফাটেনি, আমি তো ফুলিয়ে দিয়েছি তোমাকে, আর সেটা হাওয়াটা বের করে দিয়েছি, সেজন্য আবার যেমন তেমন হয়ে গিয়েছে। ফুলিয়ে দিব? তা সুন্দর করে বলো তো আমাকে ফুলিয়ে দিতে। ফুলিয়ে দিব? আচ্ছা, তুমি কি বেলুন খেলতে পছন্দ করো? আচ্ছা দাঁড়াও ফুলিয়ে দিই, ওকে?
এই দুষ্টি বুড়িকে বেলুনে কি লেখা আছে তুমি জানো মা? কি লেখা আছে বলো তো? হ্যাপি বার্থডে, তাই লেখা আছে? কার বার্থডে? ফালাকের? ময়না এদিকে তাকাও। তাই সুতো দিয়ে বাঁধতে হবে?